নোংরা গর্তের জল পান করে জীবন ধারণ করছেন ত্রিপুরা দক্ষিণ জেলা কৈলাসনগর জনজাতি অধ্যুষিত ছনখলা এলাকার মানুষজন। ত্রিপুরার সর্বত্র উন্নয়নের জন্য কাজ করে চলেছে বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকার এবং এডিসি এলাকার তিপ্রামথা সরকার। কিন্তু ত্রিপুরা দক্ষিণ জেলা কৈলাসনগর জনজাতি অধ্যুষিত ছনখলাবাড়ি এলাকাতে উন্নয়নের ছিটে ফোটাও পড়েনি। ঋষ্যমুখ আরটি ব্লকের অন্তর্গত কৈলাসনগর জনজাতি অধ্যুষিত ছনখলাবাড়ি এলাকার প্রায় সাতাশটি পরিবারের জনজাতি জনগণ দীর্ঘ বছর ধরে পানীয় জল, রাস্তাঘাট সহ নানা সমস্যার সাথে প্রতিনিয়ত সংগ্রাম করে আসছে। নোংরা গর্তের জল পান করে জীবন ধারণ করে চলেছে ওই এলাকার সকল জনজাতি মানুষজনরা, যার ফলে জলবাহিত রোগে ভুগছেন তার সবাই। বর্তমানে ওই এলাকার সকল জনজাতি জনগণরা তিপ্রামথা দলের এমডিসি দেবজিৎ ত্রিপুরার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন।
দেবজিৎ ত্রিপুরার কাছে ভোট দিছি, দেবজিৎ ত্রিপুরা আইয়ারে চাইও না। আর না আবার যদি ইলেকশন জিতলে তো ইয়া ইলেকশন জিতলে তো শেষ, আর মানে অসুবিধা আছে না অসুবিধা নাই এগুলো কোনো চাইতো না দেবজিৎ ত্রিপুরা।
খোঁজ খবর নেয় না কোনো?
খোঁজ খবর নেলে নেলে তো জল খাইতে লাগে না, নেলে এত সমস্যা কাছে হইতো না। অন চাইলে তো সমস্যা কাছে হইতো না, গদ দুয়ারও বেড়া গদ থাকতো না, কি জানি কয় জলে লাই সমস্যা হইতো না। অন আইয়ারে চাই না তো এই দেখিয়ে এর মিয়া।
আচ্ছা, এখান
অন বুট পাইছে তো, বুট যদি না হইতো তাইলে কি জানি কয় আইয়ারে চাইবো না চাইতো না হিসাবে হরে কথা অন তো আমি কইতাম না।
এই ঝর্ণা থেকে আপনারা জল খাইলে রোগ রোগ হয় না?
রুগী হইব না হইতো না, কি করতাম, রুগী হইলে খাইতে লাগবো, রুগী নইলে খাইতে লাগবো।
এখন তো অনেক পোকামাকড় আছে, মানে এদিকে তবু খাইতে লাগে আমরা বাধ্য হইয়া।
হ্যাঁ এমনি খাইতে লাগবো।
গ্রামের নাম কি?
সনকালা বাড়ি।
কত পরিবার আছে গ্রামে?
জানে বিশ সাতাইশ ছাব্বিশ সাতাইশ এরম হইব।
এখানে সবাই ঝর্ণা জল খাইতেছে।
উম জনা জল খাইতেছে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।